আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে। শখের বুটিক্স শোরুম থেকে আপনাদের জন্য চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে চলে আসছি ভিউয়ার্স। আজকের ভিডিওতে কিন্তু দেখার মতো দেখার মতো কালেকশন থাকবে। আর হচ্ছে আজকের প্রাইসগুলো কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব ভিউয়ার্স। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে, দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো এক এক করে কালেকশনগুলো দেখাবো, ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। আমরা প্রথমে হচ্ছে এটা দিয়ে স্টার্ট করব। এত সুন্দর একটা কোয়ালিটি ভিউয়ার্স, একদম কটনের ভিতরে একদম গর্জিয়াসের মধ্যে যারা একটু ভালো কালেকশন চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন।
এটা হলো সুতির ভিতরে, কটনের ভিতরে।
এটা কিন্তু খুব সুন্দর করে জিরো সিকোয়েন্স দিয়ে ফুল বডিটা কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে, হাতাটা কিন্তু খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে ভিউয়ার্স। সাথে একটা সেম কাপড়ের বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন, টার্সেল দোপাট্টা ভিউয়ার্স। অনেক সুন্দর একটা টার্সেল বড় দোপাট্টা পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা দোপাট্টা কিন্তু নামাজি বড় দোপাট্টা, একটা প্যান্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার যেহেতু শীতের মৌসুম চলে আসছে, এটা কিন্তু ফ্যাব্রিক্সটা খুবই শীতের জন্য পরে কমফোর্টেবল। এটা হাতাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, এটা কিন্তু ফুল বডিটা কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে ভিউয়ার্স। টোটালি কিন্তু একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি ভিউয়ার্স। এটা ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে। আর আমাদের কিন্তু 100% রং কস কালার গ্যারান্টি পাবেন ভিউয়ার্স। তো এই ড্রেসটা, এটার প্যান্টের কাপড়টা কিন্তু বডির যে কাপড়টা সেম কাপড়ের একটা প্যান্ট পেয়ে যাবেন।
এটা সেম কাপড়ের একটা সালোয়ার হবে।
প্যান্টের সাইজটা একটু দেখাচ্ছি আমরা,
আর আরেকটা কথা বলে দিচ্ছি, আর আমাদের প্রত্যেকটা সালোয়ারের মাঝখানে একটা কলি পাবেন, কলি দেওয়া থাকবে।
কলি দেওয়া থাকবে, অনেক বড় একটা সালোয়ার, সাথে একটা প্রিন্টের বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন ভিউয়ার্স।
আর এটা একটা যে হ্যাঁ প্রিন্টের একটা দুপাট্টা খুলে দেখেন, দুপাট্টা।
দেখেন এত সুন্দর দোপাট্টা ভিউয়ার্স, বড় একটা দোপাট্টা, মাত্র 1500 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে।
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যারা পাইকারি নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, পাইকারি প্রাইসগুলো কিন্তু চেঞ্জ হবে। হ্যাঁ, পাইকারি প্রাইসগুলো আরও কমে আসবে।
কমে আসবে।
আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে ভিউয়ার্স। কালারটা দেখেন, জাস্ট লুকটা দেখেন ড্রেসটার। এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে বডিটা কাজ করা আছে, কারচুপি কাজের ভিতরে নিমজুড়ি দিয়ে স্টোনের কাজ করা ভিউয়ার্স। যে কোনো পার্টিতেও পরতে পারবেন ভিউয়ার্স। খুবই সোবার একটা কালেকশন ভিউয়ার্স।
এটা ব্যাকপার্টও সেম প্রিন্ট করা থাকবে,
এটার ব্যাক সাইডটাও কিন্তু সেম টু সেম প্রিন্ট পাচ্ছেন। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পেরি সিল্কের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, এগুলো পার্টি দোপাট্টা ভিউয়ার্স।
পেরি সিল্কের দোপাট্টা আর একটা প্যান্ট।
সাথে একটা কটনের প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1550 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 1550।
মাত্র 1550 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা টোটালি কিন্তু একটু পাকিস্তানি স্টাইল ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্স, প্লাস এখানে কিন্তু খুব সুন্দর করে এখানে টার্সেল করা আছে, আপনার বোরিংয়ের কাজ করা আছে। হাতাটা খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে, হাতার ভিতর খুব চমৎকার করে বোরিং কাজ করা আছে। আর আরেকটা কথা বলছি, এটা কিন্তু বডিটা কিন্তু খুব সুন্দর করে আপনার কাজ করা আছে, বেশ সুতো কাজ করা আছে, জিরো সিকোয়েন্স করা আছে, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। নিচের প্যানেলটা দেখেন, এখানে খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে, এখানে বোরিংয়ের কাজ করা আছে ভিউয়ার্স। সাথে একটা সেম কাপড় একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
প্যান্ট পেয়ে যাচ্ছেন,
কাপড়টা কিন্তু, প্যান্টের কাপড়টা কিন্তু একদম সফট একটা কাপড়ে পেয়ে যাচ্ছেন, একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
একটা ওড়না।
আর এটার দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর করে আপনার কাজ করা আছে ভিউয়ার্স।
প্রাইস পুরো 1600 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটা হচ্ছে কটনের মধ্যে খুবই সোবার একটা কালেকশন। এটা জাস্ট কাজটা দেখেন ভিউয়ার্স, একদম এমব্রয়ডারি পিওর কটনের ভিতরে পিটানো করে কাজ করা ভিউয়ার্স, ফুল গর্জিয়াস, দুইটা কালার হবে।
এটা কালার হবে দুইটা, ওড়না সালোয়ার সুতি,
এটা প্যান্টটা দেখাবো, এটা প্যান্টটা দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার হবে।
এটা কালার হচ্ছে আরেকটা সিদ্ধ জলপাইয়ের ভিতরে ভিউয়ার্স,
আর এগুলোর প্রত্যেকটা সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। জাস্ট কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স, কাজের ফিনিশিংগুলো দেখেন।
প্রাইস পড়বে মাত্র 1300 টাকা,
মাত্র 1300 টাকা। ও মাই গড, এত কম প্রাইসে।
1300 টাকা। এই একটা ডিজাইন,
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, যারা একটু গর্জিয়াসের মধ্যে খুব সুন্দর কালেকশন চাচ্ছেন, এটা কিন্তু একদম, এটা কোনো প্রিন্ট না, ডাইরেক্ট এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে। বেশ ফুল বডিটা গর্জিয়াসভাবে কাজ করা আছে, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। আর টোটালি স্টোনের ভিতরে সাথে একটা খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন কটনের, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন পেরি সিল্কের দোপাট্টা ভিউয়ার্স।
প্রাইস 1400 টাকা মাত্র।
মাত্র 1400 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে ভিউয়ার্স। যারা একটু সিম্পলের মধ্যে জোস একটা কালেকশন চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন। এটা এখানে দেখেন খুব সুন্দর করে এখানে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স, গলাটার অ্যাপেল করা আছে, এখানে শো বাটন করা আছে ভিউয়ার্স, এখানে ফ্লাইওভার করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা।
আপনার গলাটা কিছু করা,
এখানে দেখেন ভিউয়ার্স এত সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স, শুধু দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে।
এই ব্যাক পার্টটা। আর এটা কালার হবে দুইটা,
এটা ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, আমাদের প্রত্যেকটা প্রিন্ট কিন্তু কালার গ্যারান্টি আছে।
এটা কালার হবে দুইটা। এটা সবচেয়ে সুন্দর জিনিসটা হলো কি আমি দেখাই, এটা ওড়নাটা, ওড়নাটা হলো তাঁত ওড়না, দোপাট্টা বড় দোপাট্টা,
এটার দোপাট্টাটা ভিউয়ার্স, এটা তাঁতের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা তাঁতের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তাঁতের দোপাট্টা। আর এই একটা
প্রাইস
কালার দুইটা, প্রাইস বলে দিচ্ছি, এটা কালার হলো দুইটা,
দুইটা কালার ভিউয়ার্স, এটা কালার কম্বিনেশনগুলো দেখেন এত সুন্দর ভিউয়ার্স,
দুইটা কালার,
দেখেন কম্বিনেশনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স। সাথে একটা মেরুন কালার তাঁতের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
একটা সালোয়ার পেয়ে যাবে
প্রাইস চলে আসবে মাত্র
1300 টাকা।
মাত্র 1300 টাকা। ও মাই গড, এত কম, মাত্র 1300 টাকা।
লাস্ট একটা কালেকশন,
সর্বশেষ যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতর ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে এখানে র্যাপেল করা আছে, এটা টোটালি কিন্তু জিরো সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা আছে, দুই পাশে কিন্তু আপনার কাটছবি কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু কাটছবি কাজ করা, নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স।
সেম প্রিন্ট করা আছে, ব্যাক পাশে প্রিন্ট করা আছে।
ব্যাক সাইডটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স।
সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটা একটা সালোয়ার, এই যে দোপাট্টা।
একটা পেরি সিল্কের বড় একটা টার্সেল দোপাট্টা ভিউয়ার্স, যেহেতু সর্বশেষ কালেকশন দোপাট্টাটা দেখাচ্ছি ভিউয়ার্স।
যেহেতু শেষ এটা কালেকশনটা, এটা দোপাট্টাটা খুললেই যায়।
এত সুন্দর দোপাট্টা, আপনারা না নিয়ে, যারা না নেবেন মিস করবেন।
প্রাইস পড়বে মাত্র 1400 টাকা, 1400 প্রাইস।
মাত্র 1400 টাকা, ও মাই গড, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 1400 টাকা। তো নিতে হলে চলে আসতে হবে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা।
যারা হোলসেল নেবেন।
পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর হচ্ছে আপনার পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে গর্জিয়াস অনেক কালেকশন আছে ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আরং বুটিক্সের ভিতরে কালেকশন। আর আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ ভিউয়ার্স, আমাদের শপে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। যারা হোলসেল নেবেন বা বাসায় বসে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন বা আমাদের কন্ট্যাক্টে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা ডিটেলস বলে দিব ভিউয়ার্স। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।